হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো ঘটনা যে 2014 সাল বাবা মা বেলজিয়ামে বড় বোনের কাছে চলে গেলেন। আমাকেও নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু আমি দেশ ছেড়ে কোথাও যাওয়ার মানুষ নই। ঢাকার ধুলো ময়লা কোলাহল আমার পছন্দ নয়। সবসময় মনে হতো গ্রামেই চলে যাব, সেখানে জীবন সাজাবো। বিবিএ শেষ করেছি, চাকরির কোনো ইচ্ছে নেই, তাই সিদ্ধান্ত নিলাম দাদার রেখে যাওয়া পুরনো বাড়িতে উঠব। বাড়িটা গ্রামের অনেক ভিতরে, নির্জন জায়গায়, চারপাশে শুধু গাছপালা আর শূন্যতা। বাবা বলেছিলেন এখানে সত্যিকারের শান্তি পাবে। বাড়িটা বেশ বড়, পুরনো আমলের কাঠের কাজ করা জানলা, উঁচু ছাদ, কুশান্ত বারান্দা। প্রথম দেখাতেই যে কারোরই পছন্দ হবার মতো। 2004 সালে দাদা মারা যাওয়ার পরে আর আসা হয়নি এ বাড়িতে। তখন থেকে খালি পড়ে আছে। আশেপাশে কিছু লোক দিয়ে বাড়িটি পরিষ্কার করে উঠে পড়লাম। কিছুদিন পরেই বুঝলাম শান্তির নামে জিনিসটা এখানে নেই। প্রথম কয়েকটা দিন ভালোই কেটেছিল, কিন্তু এক রাতে আনুমানিক রাত 3টার সময় হঠাৎ ঘুম ভেঙে গেল। হালকা চাপা গলার আওয়াজ আর থালা বাসনের শব্দ আসছিল রান্নাঘর থেকে। আমার প্রথম ধারণা হলো হয়তো ঘুমের মধ্যে উল্টাপাল্টা কিছু শুনেছি, কিন্তু না, আমার কান পুরো সজাগ, আমি জেগে আছি। ভাবলাম পুরো বাড়িতে আমি একা, তাহলে রান্নাঘরে কে? আমি ধীরে উঠে দরজার কাছে এলাম। বাইরে ঝাপসা আলো করছিল, রান্নাঘরের দিকে থালা বাসন লড়াচড়া শব্দ হচ্ছিল আর কি। কেউ যেন আলতো হাতে কিছু একটা তুলছে আর নামাচ্ছে। কিছুক্ষণ দাঁড়িয়ে শুনলাম, তারপর ভাবলাম হয়তো দেরি না করে গিয়ে দেখে আসা ভালো। কিন্তু দরজার কাছে আসতেই শব্দটা বন্ধ হয়ে গেল। রান্নাঘরে উকি দিলাম, কেউই নেই। সবকিছু আগের মতোই গুছিয়ে রাখা, থালা বাসন যেখানে ছিল সেখানেই আছে। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম। একটা ঠান্ডা অনুভূতি গা ছুঁয়ে গেল। রান্নাঘরের জানলার পাশে পর্দা হালকা দুলছে, অর্থাৎ বাতাসের কোনো হালকা সাপটাও নেই। মনে হলো কেউ ঠিক কিছুক্ষণ আগে এখান থেকে সরে গেছে। আমি ধীরে ধীরে ঘরের দিকে এগাতে লাগলাম, কিন্তু মনে হচ্ছিল কেউ যেন ঠিক আমার পিছনে পিছনে আসছে। তার নিঃশ্বাসের শব্দ আসছে আমার কানে। পিছনে ফেরার সাহস হলো না। ঘরে যেয়ে আয়াতুল কুরসি পড়ে শুয়ে পড়লাম। সেই রাতে আর কোনো কিছু ঘটল না। এরপর থেকে প্রায় রাতের বেলা অদ্ভুত কিছু অনুভব করতাম। কখনো মনে হতো দরজার ওপাশে কেউ দাঁড়িয়ে আছে, কখনো মনে হতো জানলার ফাঁক দিয়ে কেউ তাকিয়ে আছে। এক রাতে ঘুমিয়ে পড়ার সময় হঠাৎ অনুভব করলাম কেউ যেন আমার গায়ে হাত রাখল। আমি চমকে উঠে বসলাম, আশেপাশে তাকালাম, কিন্তু কিছুই দেখতে পেলাম না। অর্থাৎ স্পষ্ট অনুভব করলাম ঠিক কয়েক মুহূর্ত আগেই কেউ আমাকে ছুঁয়েছিল। এরপর এক রাতে একটা ঘটনা ঘটল যা আমাকে নিশ্চিত করে দিল দাদার এই বাড়িটা একদম স্বাভাবিক নয়। সেদিন রাতে খাবারের পর আমি ল্যাপটপ নিয়ে বসেছিলাম মুভি দেখার জন্য।
বাড়িতে সম্পূর্ণ নীরবতা। ঘড়ির কাঁটা তখন রাত 2টা ছুঁই ছুঁই। হঠাৎ করেই একটা অদ্ভুত অনুভূতি হলো, কেউ যেন আমাকে দেখছে। আমি ধীরে ধীরে তাকালাম দরজার দিকে, আর ঠিক তখনই আমি দেখলাম দরজার ফাঁক দিয়ে একটা হাত ভিতরে ঢুকে যাচ্ছে, সাদাটে ফ্যাকাশে হাত। আমি পুরোপুরি জমে গেলাম। হাতটা ধীরে ধীরে আরও এগিয়ে এলো, যেন কিছু খুঁজছে। একটা মুহূর্তের জন্য মনে হলো আমি চিৎকার করব, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বেরোলো না। আমি চোখ বন্ধ করলাম। কয়েক সেকেন্ড পর আবার খুললাম, দেখি কিছুই নেই। দরজা পুরোপুরি খোলা, কিন্তু বাইরে কেউই নেই। আমি লাফ দিয়ে উঠে দরজা বন্ধ করলাম, ভিতর থেকে ছিটকানি দিলাম। আমার বুক ধরপড় ধরপড় করছিল, আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল। সারা রাত আর ঘুমাতে পারিনি। এই ঘটনার পর থেকে আমি বাড়িতে বিভিন্ন জায়গায় ছায়া দেখতে শুরু করলাম। মাঝরাতে ঘুম ভাঙলে মনে হতো কেউ আমার পাশে দাঁড়িয়ে আছে, অন্ধকারে নিঃশ্বাস ফেলছে। একদিন বিকালে বারান্দায় এসে বসেছিলাম, সূর্যের আলো আসছিল, সন্ধ্যা ঘনিয়ে আসছিল। তখনই চোখ পড়ল উঠানের এক কোনায় একটা ছায়া মূর্তি। আমি তাকিয়ে রইলাম, সে ছায়া লড়ল না, কিছু বলল না, কিন্তু এক অদ্ভুত অনুভূতি হলো ওটা মানুষ নয়। আশ্চর্যের বিষয় হলো, আমি চোখ সরানোর পর যখন আবার তাকালাম, ছায়াটা আর সেখানে ছিল না। আমি সিদ্ধান্ত নিলাম এবার হুজুরকে ডাকতে হবে। হুজুর এলেন বাড়িতে, চারপাশ ভালো করে দেখে বললেন, এখানে কিছু একটা আছে। বাড়িটি অনেক দিন খালি পড়ে থাকার কারণে ওরা এখানে বাসা বেঁধেছে। আমি বললাম, ওরা মানে? হুজুর একটু চুপ থেকে বললেন, হ্যাঁ, অন্তত দুইজন, একজন ছায়ার মতো, আরেকজন অনেক শক্তিশালী। আমার গা শিউরে উঠল। ওরা কি চায়? আমি কাঁপা কাঁপা গলায় জিজ্ঞাসা করলাম। হুজুর বললেন, তুমি এখানে আসার পর থেকে ওরা বিরক্ত হয়েছে, আমার কি করা উচিত? হুজুর দীর্ঘশ্বাস ফেললেন, বললেন, তোমাকে সাবধানে থাকতে হবে, ওরা তোমাকে সরাতে চায়। উনি বাড়িটি বন্ধ করে দিল। হুজুর চলে যাওয়ার পর কয়েকদিন সবকিছুই স্বাভাবিক ছিল, কিন্তু এক রাতে যা ঘটল তা আমাকে এক প্রকার বাধ্য করলো এখান থেকে চলে যেতে। রাত আনুমানিক 3টা বাজে হঠাৎ ঘুম ভেঙে গেল। পুরো বাড়ি একদম নিস্তব্ধ, একদম অস্বাভাবিক নিস্তব্ধতা। ঠিক তখনই অনুভব করলাম আমার বিছানার ঠিক পাশে কেউ দাঁড়িয়ে আছে। আমি ধীরে ধীরে চোখ খুললাম এবং দেখলাম একটা বিকট আকৃতির মানব ছায়া আমার দিকে ঝুঁকে আছে। তার জিভ নেই, ফাঁকা গহ্বরের মতো কিছু একটা। আমি শ্বাস নিতে পারছিলাম না, পুরো শরীর অবশ হয়ে গিয়েছিল। তারপর হঠাৎ আমার পা ধরে টান দিল। আমি বিছানা থেকে পড়ে যাচ্ছিলাম, কিন্তু ঠিক তখনই একটা তীব্র বাতাসের সাপটা এলো, দরজা ধাক্কা খেয়ে বন্ধ হয়ে গেল। আমি উঠে দৌড়ে লাইট জ্বালালাম, কিন্তু ঘরে কেউই নেই।
পরের দিনে আমি ঠিক করলাম এ বাড়িতে আর থাকবো না। আমি আমাদের গ্রামের বাজারের সাথে একটা বাড়িতে ভাড়ায় উঠলাম। যতদিন সেখানে ছিলাম সবকিছু স্বাভাবিক ছিল, কিন্তু কয়েক মাস পর একদিন কাজের জন্য আবার সে বাড়িতে ফিরলাম। রাতটা থাকতে হবে। সেদিন রাতের বেলা জানলার পাশ দিয়ে যেতে যেতে একটা অপরিচিত আওয়াজ শুনলাম। কেউ যেন ধীরে ধীরে বলছে, তুমি ফিরে আসছো? আমার গা হিম হয়ে গেল। আমি আর দেরি করলাম না, সোজা বাড়ির বাইরে বেরিয়ে গেলাম। সাইকেল নিয়ে সোজা চলে গেলাম আমার ভাড়া বাসায়। একা আর এই বাড়িতে থাকা সম্ভব নয়। আজও সেই বাড়িটা খালি পড়ে আছে, কিন্তু মাঝে মাঝে বাড়ির পাশ দিয়ে গেলে মনে হয় জানলার ভিতর থেকে কেউ আমাকে দেখছে। নিজের বাড়িতে নিজেই হয়ে গেলাম অতিথি। গাইস, ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে সুন্দর একটি নতুন ঘটনায়। আল্লাহ হাফেজ।